আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করছি সবাই ভালো আছেন।
যারা সনাতন পদ্ধতিতে মাটিতে আদা চাষ করতে চান
তো ভূমিকা পর্বের পর আজকে আমরা প্রথম পর্বটি নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করব।
তাদের জন্য
সেটি হচ্ছে,
একটা জিনিস শেয়ার করলাম, হয়তো অনেকের উপকার হবে।
সবার আগে একটা কথা জানা থাকা ভালো যে যে কোনো জিনিস বা বিষয়কে মানুষ তিনভাবে সাধারণত জেনে থাকে। একটা হচ্ছে একাডেমিক সিস্টেমে, যেটা বই পুস্তক দেখে বা স্কুল কলেজ মাদ্রাসা বা ভার্সিটি থেকে বা কারিগরি শিক্ষা শিক্ষা কার্যক্রম থেকে সে শিখে।
এটি হচ্ছে আমি যেভাবে করছি আর কি সেটা খাই।
আর দ্বিতীয়, মানুষ শিখে অন্যজনকে দেখে বা পরিবেশ থেকে। আর তৃতীয়ত, মানুষ শিখে নিজে একটি কাজ বাস্তবায়ন করতে যেয়ে। এবং চতুর্থ আরেকটা জিনিস, সেটি আসলে ডিভাইন একটা বিষয়, যেটি মানুষ সাধনা, কঠিন সাধনা ও বারবার পর্যবেক্ষণ এবং হচ্ছে বাস্তবে করার কারণে তার ভিতরে একটা অভিজ্ঞতা অর্জন হয় এবং সেই অভিজ্ঞতাটি বারবার কাজে লাগাইতে লাগাইতে সে ডিভাইনভাবে কিছু শিখে, যেটাকে আধ্যাত্মিক শিক্ষাও বলা যায়। তো যাই হোক, প্রথম পর্বে আমরা একটু আলোচনা একটু জটিল, কিন্তু আমরা সহজভাবে করার চেষ্টা করব। সেটি হচ্ছে, এখানে আমরা একটা রিসার্চ পেপার সামনে রেখেছি, যেখানে অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশের বিখ্যাত তিনজন মশলা বিজ্ঞানী, তার ফরিদপুর ফরিদপুরের দুইজন এবং লালমনিরহাটের একজন। তো ওনারা একটা আর্টিকেল প্রকাশ করেছেন একটা পত্রিকায়, তো সেখান থেকে কিছু বিষয় জানতে পারছি, সেগুলোই জাস্ট আপনাদের সামনে শেয়ার করা। তো যাই হোক, প্রথমে আমরা আদা আসলে কি জিনিস এটার পরিচয়টা সম্পর্কে একটু জেনে নেব। আদা বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি প্রধান মশলা ফসল। ইহা ইহা প্রধানত ভারত, চীন, জাপান, এশিয়া জাপান সহ এশিয়া মহাদেশে ব্যাপকভাবে উৎপাদন হয়ে থাকে। আর বাংলাদেশের লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, বগুড়া, চট্টগ্রাম ইত্যাদি জেলার উঁচু জমি এবং রাঙামাটি ও খাগড়াছড়ির পাহাড়ের ঢলে আদা চাষ হয়ে থাকে। খাদ্য সংরক্ষণ ও শিল্পে আদার ব্যবহার অত্যন্ত স্পষ্ট।
এটি অত্যন্ত সুগন্ধি এবং দারুণ একটা ফ্লেভার এর মধ্যে রয়েছে। তাহলে আমরা জানলাম আদার পরিচয় এবং উৎপাদন এরিয়া, যে এটি কোন কোন দেশে বেশি হয়ে থাকে, পাশাপাশি আমাদের বাংলাদেশে কোন কোন জেলায় বেশি হয়ে থাকে। তো এখন আমরা জানব এর উপাদান সম্পর্কে, অর্থাৎ প্রতি একশো গ্রাম টাটকা আদায় কি কি পরিমাণ উপাদান থাকে, কি কি উপাদান থাকে, কত পরিমাণ। যেমন একশো গ্রাম টাটকা আদার মধ্যে আমিষ থাকে দুই দশমিক তিন গ্রাম, শ্বেতসার থাকে বারো দশমিক শূন্য গ্রাম, আঁশ থাকে দুই দশমিক পাঁচ গ্রাম, খনিজ পদার্থ থাকে এক দশমিক দুই গ্রাম এবং লিপিড থাকে এক দশমিক শূন্য গ্রাম এবং পানি থাকে একাশি দশমিক শূন্য গ্রাম। তা আমরা এর উপাদানটি জানলাম। এখন আমাদেরকে জানতে হবে এটার উপকারিতা কী। তো উপকারিতা জানা থাকলে আমাদের এটার প্রতি একটু ধারণা ভালো হবে এবং এটি চাষে আমরা আগ্রহী হব। এর অনেক উপকারিতা আছে, এটি ঔষধি গুণে ভরপুর। যেমন।